জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই যে এত চারদিকে হিংসা দেশ, কেন কেন হচ্ছে এরকম? কোনো কিছুতেই শান্তি নেই। Where is peace? কোনো কিছুতে শান্তি নেই। আজকের মঙ্গলা মা একটা মন্দির করতে চাইছে মায়ের সেবা করার জন্য, তো সবাই উঠে পড়ে লেগেছে, করতে দেবে না। মন্দিরটা হলে অসুবিধা কোথায়? মন্দিরটা কি কারোর গায়ের উপরে করা হচ্ছে? এত জ্বলন কিসের? এতটা জ্বলন কিসের? এত তো জায়গা জমি দখল হয়ে যাচ্ছে, নেতা মন্ত্রীরা পলিটিক্যাল জোর খাটিয়ে জায়গা জমি দখল করে নিচ্ছে। পারছো না, পারছো না তোমরা তাদেরকে প্রতিবাদ প্রতিরোধ করতে। তোমরা প্রতিবাদ করছো, একটা কালী কৃষ্ণকালী মায়ের মন্দির হবে, সেখানে তোমাদের সব প্রতিবাদ। তোমাদের জায়গা জমি নেতা মন্ত্রীরা হড়প করে নিচ্ছে রাজনৈতিক প্রভাব খাটিয়ে। পারছো না, কেননা সেখানে পারবে না। একটা কৃষ্ণকালী মায়ের মন্দির হবে, তোমাদের যত সব জ্বলন। কলিযুগে ভালো কাজ হতে গেলে অনেক বাধা বিঘ্ন আসে, কিন্তু ভালো কাজ হবেই, সত্য প্রতিষ্ঠিত হবেই। আজকের কত অসহায় মানুষদের জমি জায়গা রাজনৈতিক নেতা মন্ত্রীরা প্রভাব খাটিয়ে ছিনিয়ে নিচ্ছে। পারছো কিছু করতে তোমরা? পারবেও না। তোমাদের যত জোর প্রভাব সব নিরীহ মানুষের ওপর, যারা ধর্মের পথে আছে তাদের ওপর তোমরা অত্যাচার করছো। যারা ধর্মের পথে আছে তোমাদের গাত্রদাহ হচ্ছে। ওয়াই? এইটা আর কি বলবো, এইটাই তো ভবিতব্য কলির, কলির ভবিতব্য তো এটাই। হ্যাঁ, আজব সব পাবলিক মাইরি, এত প্রতিবাদ প্রতিরোধ। তোমাদের যখন রাজনৈতিক নেতা মন্ত্রীরা জায়গা জমি হড়প করে নিচ্ছে। তোমাদের প্রতিবাদ প্রতিরোধটা কোথায়? পারছো না, কান্নাকাটি করছো। তোমরা কমজোর সেখানে, আর তোমাদের যত জোর নিরীহ মানুষদের উপরে, নিরীহ মানুষদের উপর তোমরা জোর খাটাচ্ছ, খাটিয়ে বলছো তোমরা খুবই শক্তিশালী। তোমরা শক্তিশালী না, তোমরা ভেতর থেকে পুরো ফাঁপা, কিচ্ছু নেই। কিন্তু মা কালীর মন্দির প্রতিষ্ঠা হবেই। আজকে দেখো, আমি কিন্তু কারো দালালি করছি না, ঠিক আছে? তোমরা যদি বলো মঙ্গলা মায়ের দালালি করছি, সে তোমাদের ইচ্ছা। আমি আমাকে প্রমাণ করার জন্য আমি আর আমার কোনো এ নেই, আমি দায়বদ্ধ নই, আমি ঈশ্বরের কাছে দায়বদ্ধ। তোমরা যদি বলো মঙ্গলা মায়ের আমি দালালি করছি, তো যেটা ভাববে সেটাই, কিন্তু না, আমি চাই সকলে শান্তিতে থাকো, হ্যাঁ, ধর্ম প্রতিষ্ঠিত হোক, এইটাই চাই।